বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে সাভারে আন্তর্জাতিক মানের হাফেজ ও কারি সাহেবগণের দ্বারা হুফফাজুল কুরআন মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্স চালু হতে যাচ্ছে। হাফেজ গায়রে হাফেজ সকলের জন্যই উন্মুক্ত। কোর্সটির প্রথম ব্যাচ শবে বরাতের পর সতেরোই ফেব্রুয়ারি সোমবার থেকে দশ দিন পর্যন্ত এবং দ্বিতীয় ব্যাচ প্রথম রমজান থেকে বিশ দিন পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোর্সটিতে প্রশিক্ষণ প্রদান করবেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, জাকারিয়া, আবদুল্লাহ আল মামুন সহ আন্তর্জাতিক হাফেজ কোরআনের ওস্তাদ হাফেজ মাওলানা কারি ওমর ফারুক সাহেব।
عم يتساءلون।
আরও থাকবেন বিশ্বজয়ী হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন।
فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين.
আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সৌদি আরব, মিশর, দুবাই, কাতার। প্রশিক্ষণে আরও থাকবেন আন্তর্জাতিক কারি আবু তালহা বিন মিজান।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহাদু তালহা বাংলাদেশ, প্রিন্সিপাল মাদ্রাসাতু মইনুল ইসলাম, জুরাইন, ঢাকা। কোর্সটিতে আরও থাকবেন হাফেজ মাওলানা কারি আবদুল্লাহ আল মামুন।
الرحمن علم القرآن خلق الإنسان।
মিডিয়া ব্যক্তিত্ব ও বিচারক পিটিভি এবং চ্যানেল টোয়েন্টি ফোর। আরও থাকবেন হাফেজ মাওলানা কারি কুতুবুদ্দিন, হাফেজ মাওলানা কারি হেদায়েতুল্লাহ, হাফেজ কারি কবির বিন জামাল, হাফেজ মাওলানা কারি ইব্রাহিম খলিল। স্থান উলাইল কর্ণপাড়া তালিমুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা, সাভার, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য, প্রশিক্ষণ শেষে সনদ ও খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। যোগাযোগ শূন্য এক সাত তিন এক এক সাত চার পাঁচ দুই শূন্য অথবা শূন্য এক ছয় চার দুই চার এক পাঁচ পাঁচ শূন্য চার।